নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 20 নাম্বার কিস্তির টাকা 2 আগস্ট সবার অ্যাকাউন্টে ঢুকে গেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু SMS আসছে এবং আমার স্টেটমেন্টটা আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাংকের পিএম কিষানের তরফ থেকে কিন্তু 2000 টাকা 2 আগস্ট আমার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। তো যারা যারা এখনও পর্যন্ত পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20 নাম্বার কিস্তির টাকা পায়নি তাদেরকে কি করতে হবে, কারা কারা এই 20 নাম্বার কিস্তির টাকা পাবে, কারা কারা পাবে না, বিস্তারিত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সেটা জানতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই আপনারা শেষ অবধি দেখুন। বন্ধুরা, পিএম কিষানের 20 নাম্বার কিস্তির টাকা যে 2 আগস্ট 11টা থেকে ঢুকবে সেটা কিন্তু আগেই ঘোষণা করা হয়েছিল অফিসিয়াল টুইটারে বা অফিসিয়াল ওয়েবসাইটে, যেটা আপনাদেরকে আমরা ভিডিও আপলোড করে জানিয়েছিলাম। তাই সকল কৃষক কিন্তু 2 আগস্টের জন্য অপেক্ষা করেছিলেন কবে তারা পিএম কিষানের 20 নাম্বার কিস্তির টাকা পাবেন। তো অবশেষে সবার অ্যাকাউন্টে কিন্তু পিএম কিষানের টাকা ঢুকে গিয়েছে। আর যাদের অ্যাকাউন্টে ঢোকেনি পিএম কিষানের টাকা, অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু জানানো হয়েছে যে আপনাদের যদি কেওয়াইসি করা না থাকে তাহলে আপনাদেরকে কেওয়াইসি করে নিতে হবে। কোনো নিয়ারেস্ট বা আশেপাশে যদি সিএসসি সেন্টার থাকে সেখান থেকেও আপনারা কেওয়াইসিটা খুব সহজে বায়োমেট্রিক বেসের মাধ্যমে করতে পারবেন ই কেওয়াইসিটা, ঠিক আছে? তো সেটাই বলা হয়েছে এখানে। আর কেওয়াইসি থাকার পরেও যদি আপনার 20 নাম্বার কিস্তির টাকা না ঢোকে তাহলে আপনি একবার স্ট্যাটাসটা চেক করে নেবেন যে আপনার কোনো জায়গায় ভুল হয়ে গিয়েছে নাকি বা কোনো জায়গায় আপনার কোনো কিছু রিজেক্ট করা হয়েছে নাকি। তো স্ট্যাটাসটা কীভাবে চেক করবেন আমরা আগেই একটি ভিডিও আপলোড করেছি এই চ্যানেলটিতে, তো সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি। এখানে নো your status বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু স্ট্যাটাসটা চেক করা যাবে, ঠিক আছে? তো কীভাবে চেক করতে হবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে সেই ভিডিওটা দেখে আপনারা চেক করে নিতে পারবেন। আর অনেকেই বলছে যে পিএম কিষানের টাকা বাড়ানো হয়েছে, ডবল টাকা আপনারা পাবেন। তো এটা একদম কিন্তু ফেক নিউজ এটা ছড়ানো হচ্ছে। তো এটা কিন্তু একদমই ফেক নিউজ, কোনো ডবল টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। যেটা আগে থেকেই আছে যে বাৎসরিক বা বছরে 6000 টাকা দেওয়া হবে তিনটি কিস্তির মাধ্যমে, 2000 2000 2000 করে, তো সেটাই কিন্তু বর্তমানে দেওয়া হচ্ছে। আর কোনো সময় যদি টাকার পরিমাণ বাড়ানো হয় তাহলে সেটা অফিসিয়াল ওয়েবসাইট বা অফিসিয়াল টুইট করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি আপনাদেরকে এই ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটার মধ্যে একটা করে লাইক করবেন, এই ভিডিওটাকে অবশ্যই আপনারা সবার সঙ্গে শেয়ার করবেন। আর আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে।